এবং সুন্দর কিন্তু হচ্ছে হ্যান্ডেলে হ্যান্ডেল বার এবং হচ্ছে আরসিবি সেটআপ কিন্তু করা আছে, আরসিবি সিলিন্ডারও লাগানো আছে। এটা রাখবেন 2022-এর মডেলটা কত রাখবেন ভাই?
82,000 টাকা।
82,000 টাকায় রানার বোল্ট 2022 সেলফ সহ বাইক, যেটা 19-এর প্লাটিনা সেলফ সহ মাত্র কত ভাই?
হ্যাঁ, কিন্তু 50,000 টাকা, 70,000 টাকা, 70 পয়সা কম দিলেও আমি নিব না।
50,000 টাকায়। 70,000, 70,000 টাকায় 150 সিসি হিরো অ্যাচিভার, একদম ফ্রেশ কন্ডিশন টিভিএস মেট্রো প্লাস, যেটা রাখবেন হচ্ছে মাত্র
65,000 টাকা। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশনটা একেবারেই ফ্রেশ, 90,000 টাকা।
90,000,
আর এটার দাম রাখতেছি মাত্র 75,000 টাকা।
75,000,
75,000, একেবারে সুপার ফ্রেশ, একবারে জেনুইন 17 মডেল, 20,000 টাকা, 20,000 টাকা।
17-র জেনুইন 17-র মডেল, অনলি 20,000 টাকা। ক্যাফে রেসার
হ্যাঁ, একেবারে ফিক্সড প্রাইস 1.5 লক্ষ টাকা, 1.5 পয়সা কম হবে না।
1.5 পয়সা কম হবে না, আনটাচ ইঞ্জিন 1.5 লাখ টাকা,
না, আনটাচ ইঞ্জিন 1.5 লাখ টাকা একদম, কিরা কসম কাটা, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। এফআই বাইক 160 সিসির আরটিআর, 160 সিসি আরটিআর 2018 মডেল রাখতেছেন হচ্ছে ম্যানুফ্যাকচার 2019, ডাবল ডিস্কের হাংটা 2019-এর মডেল রাখবেন হচ্ছে 85,000 টাকায়।
এফআই বাইক 90,000 টাকা, 19 85,000 টাকা, 78, 75। এটা হচ্ছে যে 19-এর model, first party smart card.
আচ্ছা,
এটা হচ্ছে 18 model, first party smart card, 78,000 টাকা। আর এটার দাম রাখবো 75,000 টাকা।
78,000 টাকা। এখানে কিন্তু ফেজারটা দেখতেছিলাম, ফেজার ভার্সন 2 আনটাচ ইঞ্জিন, তাই না ভাই?
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিন, কাছে যান একটু বাইকের কাছে, দামটা একদম ফিক্স বলে দেন,
একেবারে ফিক্সড প্রাইস 1.5 লক্ষ টাকা, 1.5 পয়সা কম হবে না।
1.5 পয়সা কম হবে না, আনটাচ ইঞ্জিন 1.5 লাখ টাকা, Fazer version 2 FI.
না, আনটাচ ইঞ্জিন 1.5 লাখ টাকা। FI engine,
আচ্ছা, আছে কিন্তু এখানে আরেকটা এফআই বাইক
বেনিলা 165
165, 165 সিসির বেনেলি,
বেনেলি, আপনার 2 বছরের পেপারস আপডেট, যে কোনো সময় নাম ট্রান্সফার। আর দাম রাখবো হচ্ছে যে আমরা মাত্র কত জানেন?
কত ভাই?
একদম কিরা কসম কাটা, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। এফআই বাইক, এটা হচ্ছে FI double disc, FI double disc 165 CC কত রাখতেছেন?
এফআই বাইক 90,000 টাকা।
90,000 টাকায়। ওকে, এরপরে আছে হচ্ছে 2V 160 CC
2B যে 160 সিসি বাইক, আপনার পেপারস আপডেট করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে। আমরা দাম রাখবো হচ্ছে যে মাত্র 90,000 টাকা। এটা যে দামগুলো বলতেছি ভাইয়া সব একদম একদম একদম, কোনো বার্গেনিং হবে না।
90,000 একদম, কোনো বার্গেনিং হবে না ভাই, যে দামে বিক্রি করবে সে দামই বলে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হচ্ছে 160 সিসির আরটিআর, 160 সিসি আরটিআর 2018 মডেল রাখতেছেন হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা।
আছে কিন্তু হাং ডাবল ডিস্ক 2019,
ডাবল ডিস্কের হাং, 19-এর মডেল, 2 বছরের পেপারস, 25 সালের মাঝামাঝি সময় আছে।
আচ্ছা,
আর দাম রাখবো হচ্ছে যে 85,000 টাকা, 85।
কত রাখবেন? 85-তে
ডাবল ডিস্কের হাং, 19-এর মডেল, তাও আবার ম্যানুফ্যাকচার ডেট 19, 19-এ
19-এর মডেল, তাও আবার ম্যানুফ্যাকচার 2019, ডাবল ডিস্কের হাংটা 2019-এর মডেল রাখবেন হচ্ছে 85,000 টাকায়।
85,000 টাকা।
এরপরে আছে হচ্ছে টিভিএস এর দুইটা বাইক, টিভিএস স্ট্রাইকার।
78 75-এ দেবো হচ্ছে যে দুইটা স্ট্রাইকার, 78 75।
কি করবেন?
এটা হচ্ছে যে 19-এর model, first party smart card.
আচ্ছা,
এটা হচ্ছে 18 model, first party smart card, digital number plate, any time নাম ট্রান্সফার।
এনিটাইম নাম ট্রান্সফার। আচ্ছা,
আর এইটার দাম রাখবো হচ্ছে যে কোনো দাম দর নাই, 78,000 টাকা। আর এটার দাম রাখবো 75,000 টাকা।
78,000 টাকা, 75,000 টাকা,
কোনো গাড়িতে পলিশ মারা নাই, কোনো ধোয়া মোছা নাই, যেমন আছে এমনি ন্যাচারাল।
একদম ন্যাচারাল। গাড়ির কন্ডিশন কিন্তু 100 100 সব, তাই না?
হ্যাঁ, 100 100।
আচ্ছা, আছে কিন্তু MT-15।
22-এর মডেলের MT-15 পেয়ে যাবেন হচ্ছে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 82,000 টাকায়।
82,000
82,000 টাকায়। আমি কাউকে কারোর সাথে চ্যালেঞ্জ করা এটা বোকামি, কারণ এক এক ব্যবসায়ী এক একভাবে ব্যবসা করে।
এক্স্যাক্টলি।
আমি কোনো ভাইকে চ্যালেঞ্জ করবো না, কারণ তারা আমার বয়সে বড়, আমি এমনিতেও জুনিয়র। তো ওই ক্ষেত্রে বলবো ভাই 82,000 টাকা যাচাই বাছাই করে যদি আপনার মনে হয় যে আপনি ঠকতেছেন, আমার কাছে আসার দরকার নাই। আপনি 5টা দোকান যাচাই করে এক দোকান থেকে নিয়ে নিন 82-তে পাইলে
এই বাইকটাতে কিন্তু দেখেন সুন্দর কিন্তু ব্রেক লিভার, এগুলা কিন্তু হচ্ছে আরসিবি লাগানো আছে, আরসিবি সেট আপ করা আছে। 2022-এর একটা বোল্ট, 2022-এর একটা বোল্ট, কন্ডিশন দেখতেই পাচ্ছেন, digital number plate, smart card এবং সুন্দর কিন্তু হচ্ছে হ্যান্ডেলে হ্যান্ডেল বার এবং হচ্ছে আরসিবি সেট আপ কিন্তু করা আছে, আরসিবি সিলিন্ডারও লাগানো আছে। এটা রাখবেন 2022-এর মডেলটা কত রাখবেন ভাই?
82,000 টাকা।
82,000 টাকায় রানার বোল্ট 2022। এখানে একটা প্লাটিনা আছে,
হ্যাঁ, এখানে পাবেন প্লাটিনা, আপনার হচ্ছে যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, ফাইল উঠানো আছে, 19-এর গেট পাস, ডাবল এলইডি, ডাবল এলইডি, হ্যাঁ ডাবল এলইডি আছে, একেবারে এই যে মার্কার থেকে শুরু করে সবই ফ্রেশ, ঠিক আছে।
19-এর গেট পাস, 19-এর গেট পাস তো ডাবল এলইডি হবে, আছে ডাবল এলইডি। আচ্ছা, ডাবল এলইডি,
আর গাড়িটার দাম রাখবো হচ্ছে যে, যেটা বললে চ্যালেঞ্জ, না বললে কিছুই না, দাম রাখবো হচ্ছে যে মাত্র 50,000 টাকা।
বুঝি নাই, 50,000 টাকায়
50,000 টাকা, 50,000 টাকায় আপনার 19-এর প্লাটিনা সেলফ সিস্টেমের গাড়ি।
সেলফ সহ বাইক, যেটা 19-এর প্লাটিনা সেলফ সহ মাত্র কত ভাই?
হ্যাঁ, কিন্তু 50,000 টাকা, 49,999 টাকা দিলেও আমি রাখবো না।
50,000 টাকায়। এক টাকা কম দিলেও রাখবেন না।
না,
না, জুয়েল ভাই এরকমই এক কথার মানুষ, উনি কিন্তু একদম যে বাইকগুলো দেখাচ্ছে এই বাইকগুলো এমনিতে রিজনেবল প্রাইসে, আমার জানা মতে যতটুকু আমি বুঝি উনি রিজনেবল প্রাইসে দিচ্ছে, কারণ উনি নিজ হাতে একা একা বাইক সংগ্রহ করে। বাইকগুলো যদি মাধ্যম হিসেবে আসে তখন কিন্তু দাম বেড়ে যায়, বাইক কম দামে কিনতে পারে এই জন্য কম দামে দেয়।
আমার এখানে মনে করেন ওইরকম আহামরি মনে করেন যে লোক নাই, তারপর হচ্ছে আপনার ওইরকম ই না, আমি নিজে কালেকশন করে তার প্রুফ দেখাই দেবো ওনাকে, ঠিক আছে।
আচ্ছা,
আমি নিজে দৌড়ে গাড়ি কিনি, নিজে একলা দোকানদারি করি, অনেক সময় দোকান বন্ধও থাকে,
দোকান বন্ধ থেকে গাড়ি কালেকশনে চলে যান।
হ্যাঁ আমি কালেকশন করে আমি একা একা বিক্রি করি, কোনো ই নাই।
আচ্ছা, তাহলে হচ্ছে 2019-এর মডেল ডাবল হেডলাইট, অর্থাৎ 19-এর মডেল ডাবল এলইডি লাইটের সেলফ সহ প্লাটিনা পাচ্ছেন মাত্র 50,000 টাকা।
50,000-এ।
এরপরে আছে কিন্তু হিরো অ্যাচিভার, 2010
পাশে আছে হিরো এসিবার, 19-এর মডেল, 10টা বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 150 সিসির ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
বছরের কাগজ করা, 150 সিসি বাইক,
এই যে দেখেন কোনো স্কেচ দাগ কিছু নাই, ঠিক আছে।
স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই। বাহ, এটা হইতাছে হিরো অ্যাচিভার, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, 150 সিসির এই বাইকটা। ভাই কি অবস্থা বলেন,
দাম কত রাখবো জানেন?
কত রাখবেন ভাই?
আমি তো সব গাড়ির দাম কমানো, এটাও কমানো, মাত্র হচ্ছে যে 70,000 টাকা।
কি 70,000?
70,000 টাকা, 70 পয়সা কম দিলেও আমি নিব না।
70,000 টাকা 150 সিসি হিরো অ্যাচিভার।
হ্যাঁ, একদম 70,000 টাকা রাখা যাবে। নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে। আপনি সারা বাংলাদেশে আপনি কুরিয়ার করে নিতে পারবেন। তো কুরিয়ার করতে হলে অবশ্যই কিছু টাকা পেমেন্ট অগ্রিম দিতে হবে। আর যদি আপনার ঢাকা শহরে কোনো লোকজন থাকে আইসা দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
তাহলে Hero Achiever 150 CC fresh condition, Hero Achiever 150 CC রাখতেছেন হচ্ছে
মাত্র হচ্ছে যে আপনার 70,000 টাকা।
70,000 টাকা। আরেকটা ফ্রেশ বাইক কিন্তু পাশেই আছে, একদম সুপার ডুপার ফ্রেশ। এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, যেটা 3D logo.
হ্যাঁ,
এটাতে কিন্তু নিজের চেহারা দেখতে পারবেন, এতটাই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। হিরোর সরি এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস।
টিভিএসের মেট্রো প্লাস, যার খোলা হয় নাই ক্লাস,
যারা একদম ফ্রেশ, যারা আসলে ফ্রেশ একটা মেট্রো প্লাস খুঁজতেছেন, একদম ফ্রেশ, মানে আর কিন্তু ক্লাস প্লেটটাও খোলা হয় নাই, এতটাই ফ্রেশ। ভাই এটা কত কিলো চলছে মনে হয়?
এটা মনে করেন মিনিমাম 45-50।
আচ্ছা রাখবেন কত এটা?
এটা দাম রাখবো 65,000 টাকা।
65,000 টাকা।
দুইটা চাকা থেকে শুরু করে আউটলুক যে আসবে দেখে নেবে।
দেখে নেবেন,
শুধু এটার সমস্যা থাকলে একটু সিট কাভারটা একটু ই আছে, পাল্টাই নিতে হবে। এই সিট কাভার চেঞ্জ করবে, মোবিলটা পাল্টাবে, আর কিচ্ছু করা লাগবে না কোনো গাড়িতে।
সিট কভারটা চেঞ্জ করে 200-300 টাকা লাগে। তাহলে হচ্ছে এটা একদম fresh condition TVS Metro Plus, যেটা রাখবেন হচ্ছে মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা।
আচ্ছা এবার চলে আসবো সামনে, আরো দুইটা চমৎকার বাইক কিন্তু এখানেও আছে। সেটা হচ্ছে honda ব্র্যান্ডের এসপি শাইন, যেটা কিন্তু খুবই স্মার্ট একটা বাইক এবং খুবই জনপ্রিয় একটা বাইক, 19-20-এর মডেল।
19-20-এর মডেল এসপি শাইন। আপনার হচ্ছে যে গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশনটা একেবারেই ফ্রেশ।
আচ্ছা
ইঞ্জিন কন্ডিশনটা আমি আবারও বলি, ইঞ্জিন কন্ডিশনটা একেবারে ফ্রেশ। হয়তো গাড়ি পুরান হইতে পারে, যে কারো কারণে ঘষা মাজা বা টুকটাক স্কেচ থাকতেই পারে, কিন্তু এই যে সামনে মাঠগাটটা দুর্বল আছে, আমি সামনে মাঠগাট ওই যে নতুন কেনা আছে আমি লাগাই দিব, নতুন লাগাই দিব।
নতুন লাগাই দেবেন, সামনে মাডগার্ডটা একটু দুর্বল আছে না?
হ্যাঁ, ওই যে দেখেন ঘষার দাগ আছে, তো
আচ্ছা এটা চেঞ্জ করে দিবেন।
এটা চেঞ্জ করে দিব, নতুন লাগাই দিতেছি।
আচ্ছা
আর দাম রাখবো হচ্ছে যে 90,000 টাকা।
90,000। ইঞ্জিনটা আনটাচ,
না, আনটাচ না, এটা ইঞ্জিন টাচ করা হয়েছে।
ইঞ্জিন টাচ করা হয়েছে, কাজ কেমন করা আছে?
হ্যাঁ, এটা পিস্টন চেঞ্জ করা হয়েছে ভাই, আমি নিজে চেঞ্জ করছি, একবার ফ্রেশ করা হয়েছে, তাও পিস্টন অরিজিনাল পিস্টন লাগাইয়া আমি নিজে অরিজিনাল পিস্টন লাগাই দিছি ভাই, honda ব্র্যান্ডের।
একদম ফ্রেশ করা আছে তো নাকি? honda ব্র্যান্ডের। আচ্ছা তাহলে হচ্ছে এই যে একদম honda এসপি শাইন, এটাও কিন্তু নাম্বার করা আছে না ভাই?
হ্যাঁ, নাম্বার করা, 2 বছরের নাম্বার করা।
honda এসপি শাইন এটা পাবেন হচ্ছে 90,000 টাকায়, ফ্রেশ কন্ডিশন, তাই তো?
হ্যাঁ, পাশে আছে আপনার জিক্সার মনোটন, একেবারে এটা বলবো ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা এখানে আছে জিক্সার মনোটন, Fresh condition,
fresh condition, চাকা বলেন আউটলুক বলেন একেবারে ফ্রেশ কন্ডিশন। আর গাড়ির দাম রাখবো হচ্ছে যে মনে করেন, ও এটা মডেলটা হচ্ছে 19-এর মডেল, 19-এর মডেলের জিক্সার মনোটন।
19-এর মডেল
আপনার মনে করেন যে ঢাকা শহরে এভেলেবেল মনে করেন যে আপনার 30-35-এর নিচে পাওয়া যাচ্ছে না।
যাচ্ছে না।
আমি দাম রাখবো হচ্ছে যে 1,25,000 টাকা, 24,999 টাকা দিলেও রাখবো না,
এটা কত রাখবেন?
1,25,000 টাকা মনোটন।
1,25,000-এ মনোটন, মনোটন, তারপর হচ্ছে 2019-এর জেনুইন,
19-এর জেনুইন বলতে ম্যানুফ্যাকচার ডেট 19-এর।
19-এর। আচ্ছা, এবার 20,000 টাকার বাইক দেখাবো, আসেন। এখানে আছে 20,000 টাকার বাইক। 20,000 বাইক দেখানোর আগে এইখানে একটা জিনিস আছে, যে জিনিসটা বলেন,
এটা হচ্ছে যে আপনার কি বলবো, মনে করেন 20 দোকান বলে ভুল হবে, 30টা দোকান ঘুরে আসলে একটা 17-র ডিসকভার পাবেন না।
এটা 17 ডিসকভার, 100% 17 ডিসকভার, তাই তো?
17 ডিসকভার 100% 17 Discover, first party smart card, digital number plate.
আচ্ছা,
এই গাড়িটার এই যে দেখেন চাকাটা না একেবারে ইনটেক, একবারে মাঝখানের বিটটা পর্যন্ত এখনো আছেই দেখেন, ঠিক আছে।
নতুন চাকা, নতুন চাকা লাগানো। আচ্ছা, বাহ, এবং এই যে লোমগুলো কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা,
সামনে পিছনে আউটলুকে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়ির দাম রাখবো আমরা হচ্ছে যে 75,000 টাকা,
এটা হচ্ছে ডিসকভার 2017 মডেল।
যেটা 17 মডেল, খুব রেয়ার ভাই, ঠিক আছে, খুবই রেয়ার।
আচ্ছা, খুবই রেয়ার, পাওয়া যায় 13-14 পাওয়া যায়,
13-14 আপনার একটা, আপনি যদি একটা 11-12-রও একটা ডিসকভার কিনেন তাও 60-এর নিচে কিনতে পাবেন না। আর সেখানে হচ্ছে যে 17-র মডেল।
অরিজিনাল 17 মডেল।
আর আপনি এটা নিয়ে আপনি শুধু বলবো যে এটা মোবিল চেক করে দেখবেন যে মোবিলটা ভালো আছে কিনা, না হলে মোবিলও চেঞ্জ করতে হবে না, মোবিল চেঞ্জ করা ছাড়াও চালাইতে পারেন, এমন হইতে পারে।
বাহ,
তো আমি যে কোনো বাইক আমি যখন বিক্রি করি আমি বলে দিই ভাই দয়া করে মোবিলটা চেঞ্জ করে নেবেন, কেননা কে কতটুকু চালাইলো কি আছে না আছে ওটা তো দেখা যায় না।
এক্স্যাক্টলি।
আর এটার দাম রাখতেছি মাত্র 75,000 টাকা, 75,000, একেবারে সুপার ফ্রেশ, একবারে জেনুইন 17 মডেল।
75,000, 17-র জেনুইন 17 মডেল।
যদি কেউ প্রমাণ করে যে না আপনার মডেল কম, তাহলে উনি যেভাবে নিবে আমি ওইভাবেই ওনাকে বলবো।
হ্যাঁ, ওনাকে বলে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, মানে যা জরিমানা চান উনি দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, আছে কিন্তু এখানে একটা ক্যাফে রেসার
15-র model, first party smart card, digital number plate, ঠিক আছে।
15 model. আচ্ছা, ক্যাফে রেসার লাভার যারা আছেন, যারা ক্যাফে রেসার পছন্দ করেন, এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করতেছি ক্যাফে রেসারের সামনে।
আর এই গাড়িটা সেলফ দিয়ে চালাইয়ে নিবে, আমি বলবো না যে সেলফ আছে কিন্তু কাজ করে না, এরকম না।
সেলফ দিয়ে চালা নেবে,
সেলফ দিয়ে চালাইয়া গাড়ি নিয়ে চলে যাবে, সে যেখানে মনে চায় চলে যাক, গাড়ির কোনো জায়গা থেকে এক ফোঁটা মোবিল পড়বে না, ঠিক আছে।
সেলফ কাজ করে। আচ্ছা,
গাড়িটার আপনার যদি উনি চায় এই 20,000 টাকার গাড়িও যদি চায় আমি নাম ট্রান্সফার করে দিব,
তাহলে কি গাড়ির দাম 20,000 টাকা রাখবেন?
20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা ক্যাফে রেসার,
হ্যাঁ, কাগজের দামের চেয়েও 10,000 টাকা কম। এই বলে এই না, এই দেখেন চাকা বলেন, চাকা দেখেন,
চাকা নতুন,
চেইন স্পকেট বলেন বা গাড়ি বলেন, গাড়ি চালায় দেখে নেবে। তিনজন দুইজন বসবে, দুই তিনজন যা বসার বসবে, বসে নেবে। 100 সিসি বাইক একটা, হ্যাঁ, মাত্র 20,000 টাকা cafe racer.
100 সিসি বাইক। তাহলে কত রাখতেছেন? Cafe racer, Cafe racer 20,000 টাকা। আচ্ছা।